অ্যাপে ট্রিপ দেওয়া চালক এবং যাত্রী উভয়ের জন্য সুবিধাজনক হলেও অনিরাপদ এবং অবৈধ। আর এই সুবিধাজনক পদ্ধতিকে অ্যাপের নিরাপদ এবং বৈধ উপায়ে সম্পন্ন করতে হলো নিয়ে এসেছে কুইক রাইড। ভিডিওর বা পাশে আমরা দেখছি যাত্রীর ফোন, ডান পাশে চালকের ফোন। যাত্রী কুইক রাইড বাটন প্রেস করে চালকের প্রোফাইল সার্চ করার অপশন পাবেন, সেখানে চালকের ফোন নাম্বার আর গন্তব্য দিবেন। চালকের প্যাকেজ অ্যাক্টিভ থাকলে চালকের প্রোফাইল সার্চে পাওয়া যাবে। যাত্রীর সাথে চালক সাধারণ যেভাবে কন্ট্রাক্ট করে রাস্তায় ট্রিপ দেন, সেভাবে আলাপ করে ভাড়া ঠিক করা হলে যাত্রী সেন্ড রিকোয়েস্ট বাটন প্রেস করে ঠিক করা ভাড়াটা লিখবেন এবং রিকোয়েস্ট দিবেন। চালকের নোটিফিকেশন সেকশনে রিকোয়েস্টটি এসে জমা হবে। এখান থেকে চালক একসেপ্ট বা রিজেক্ট করতে পারবেন। একসেপ্ট করলে রাইড শুরু হবে এবং চালক রাইডের পেজ দেখতে পাবেন। যাত্রী তার অ্যাপের নোটিফিকেশনে কনফার্মেশন পাবেন এবং সেখান থেকে রাইড পেজ দেখতে পারবেন। রাইড শেষ হলে এন্ড রাইড বাটন প্রেস করুন। এখানে রিসিপ্ট এবং রেটিং এর পেজ দেখতে পাবেন।